আসসালামু আলাইকুম, welcome to my another vlog. অনেকদিন পরে পরে ব্লগ করি, কারণ একটু ব্যস্ত থাকি তাই। তো আজকে ঈদের ফোর্থ ডে ছিল, যেটার ব্লগ আমি আজকে শেয়ার করতেছি। I am so sorry. তো আমরা আম্মুকে নিয়ে তিন বোন বের হয়ে গেলাম। চিন্তা করলাম যে পিৎজা বার্গে যাবো, পিৎজা বার্গে যেয়ে ওনাদের যে মিল আছে ওইটা খাবো। কিন্তু পিৎজা বার্গে যেয়ে দেখি কি ভাই, মানুষেরা তো ঠেলাঠেলি, না যাওয়াই বেটার। তারপর আমরা চিন্তা করলাম যে ঠিক আছে পিৎজা বার্গে না যেয়ে আম্মুর যেহেতু জ্যাকপট ভাল লাগে, তো আমরা জ্যাকপটে গেলাম, শনি আখড়া জ্যাকপট ব্রাঞ্চে। শনি আখড়া জ্যাকপট জ্যাকপটে গিয়ে আমরা সবাই বসে আছি। তো অনেক দিন পরে সবাই একসাথে বের হইলাম, চিন্তা করলাম যে একটু চিল করি সবাই মিলে। এখানের মধ্যে আম্মু বলতেছে যে আম্মু বেশি কিছু খাবে না, আম্মু চিকেন ফ্রাই খাবে আর কোল্ড কফি খাবে। তো আমরা এখানের মধ্যে অর্ডার দিয়ে দিলাম আমাদের যা কিছু খাবার আছে তা। তো আমাদের প্রথমে কোল্ড কফিটা দিয়ে দিল, তারপরে এসে পড়লো বার্গার। আমরা তিনজন তিনটা বার্গার অর্ডার দিছি, আর আম্মু আম্মুর জন্য শুধু চিকেন ফ্রাই অর্ডার দিছে। তো আমরা আমাদের খাবার দাবার আলহামদুলিল্লাহ খেয়ে দিয়ে তারপরে এখন বাসায় চলে যাচ্ছি, কারণ আমাদের বাইরে আর কোনো কাজ নেই তাই। তো বাসায় গিয়ে আম্মু আমাদেরকে আইসক্রিম ট্রিট দিল। তারপর আমরা টিকটক বানালাম।
ছেলে তোর নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, ওই নেশা নেশা চোখে যেন আগুন জ্বলে বুকে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে।
Thank you for watching my video. আসসালামু আলাইকুম।